আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছো? লাস্ট টু ডেজ আমি আর কোনো ব্লগ আপলোড দিতে পারিনি, আর আমার শরীরটা একটু খারাপ, হঠাৎ করে একটু খারাপ হয়েছে আর কি। এখানে স্টোমাক অনেক আপসেট, সো এই জন্য আর ভ্লগ করতে পারিনি। আজকে একটু ভালো লাগতেছে, তাই ভাবলাম যে আজকে আবার ভ্লগ স্টার্ট করি। আমার চোখের কর্নারটা ফুলে গেছে, কয়েকদিন পর পর কেন ফুলে যেতেছে চোখের কর্নারটা। যেদিন রাতে ভ্লগ আপলোড দিলাম ওই দিন রাতে হঠাৎ করে শরীরটা খারাপ হয়েছে আমার, অ্যান্ড আমি অসুস্থ হয়েছি। এই বাসায় আমি অসুস্থ হওয়া মানে হইতেছে অনেক বড় একটা ব্যাপার। সো এনিওয়ে, দুদিন ধরে জাস্ট আমি বেডে বাসা হালকা পাতলা কাজ করতেছি। আমি রোজাও রাখতে পারিনি, রোজাও রাখতে পারিনি, তেমন ইফতারিও বানাতে পারিনি, কিছুই করতে পারিনি। সো আজকে একটু ভালো লাগতেছে, যদি দেখি বিকেলে ভালো লাগে তাহলে ইফতারি বানাবো। কয়েকদিন আর কি একটু বেশি প্রেশার পড়ে গেছে শরীরের উপর, মানে একটার পর একটা কাজ করতেছি, বাসায় এমাইরাকে লুক আফটার করতেছি, বাসার কাজ, রান্না, এগুলা করতে করতে আসলে একটু বেশি প্রেশার পড়ে গেছে আর কি। আজকে একটু ভালো লাগতেছে, which is good. কেমন যে লাগতেছিল আমার দেখতে গতকালকে, তাই আমি সকালে উঠে জামাটা বের করছি। এটা অনেক আগের, চার পাঁচ বছর আগের একটা ড্রেস, এটাও লাগছে আর কি। এনিওয়ে, আমি সিরামটা দিব। এই দুদিন কোনো সেন্টেলার, এই দুই দিন কিছুই করিনি, মুখে একটু ময়শ্চারাইজার ক্রিমও দিইনি, মানে আমার এত খারাপ অবস্থা। আমি কতটুকু ব্লগ করতে পারবো জানি না, ছোট একটা ব্লগ হবে এরকম একটা ব্যাপার। যতটুকু করতে পারি আজকের ব্লগ আমি আজকে করে আপলোড দেবো। আমার প্ল্যান ছিল একটু ডিফারেন্ট, বাট প্ল্যান মতো জীবনে কিছু হয় না, প্ল্যানে সবসময় একটা টুইস্ট হয় আর কি। আমাকে একজন আপু লিখছে, আপু তুমি তোমার ওয়েট কমাও, তোমার স্কিন কেয়ার করার কোনো দরকার নেই। আসলে ওয়েটের সাথে আমার স্কিন কেয়ারের কোনো রিলেশন নেই। আমি বুঝি না তোমরা কেন আমাকে এই টাইপের কমেন্টগুলো করো। আমাকে স্কিন কেয়ার করে দেখে এটা করো না কি, বুঝলাম না আমি। আজকের ভ্লগ করার কোনো স্ক্রিপ্ট আমার মাথায় সেট নাই। আমি যখনই কোনো ভ্লগ করি এটার একটা স্ক্রিপ্ট আমার মাথায় সেট থাকে যে আমি এটার পরে এটা করব, এই কাজ করবো, প্ল্যান থাকে একটা। বাট আজকের কোনো স্ক্রিপ্ট নাই, উড়াধুরা টাইপের ভ্লগ হবে। ওয়াসিফ এমারাকে নিয়ে বাইরে গেছে, গাড়ি পরিষ্কার করতেছে। ওয়াসিফ আর আমার সকালে ডাক দেয়নি, সে আর তার মেয়ে উঠে কি যে কুটুর কুটুর বাসার মধ্যে কাজ করতেছে। আজকে নিউট্রোজেনের ময়শ্চারাইজার ক্রিমটা দেবো। আমি অলরেডি অনেকগুলো মেসেজও পেয়েছি ইনস্টাগ্রামে যে কি অবস্থা আমার ব্লগ কোথায়। প্রতিদিন ফিল্ম করতে করতে এখন একটা ইয়ে হয়ে গেছে যে মানে কি জানি করিনি আজকে সারাদিন, কি জানি করিনি, এরকম একটা ব্যাপার হয়ে গেছে আর কি। এরকম অসুস্থ চেহারা আমার দেখতে ভালো লাগে না নিজের। আমি অসুস্থ থাকলে আমি অসুস্থ থাকলে আমারও খুব কোয়াইট হয়ে যায়, একদম সে চুপচাপ থাকে, কারণ ওয়াসিফ যখন কাজে চলে যায় সে একদম নো মুভমেন্ট টাইপ হয়ে যায় আর কি। আমি ফেন্টির এই লিপস্টিকটা দেবো, এটার উপরে আমি এই লিপ টিনটা অ্যাড করেছি পিক্সির। এটা উইদাউট, মানে এই দুইটা কালার দিলে এত সুন্দর কম্বিনেশন হয়, এই দুইটা এই দুইটা কালার দিলে এত সুন্দর কম্বিনেশন হয় যে মনে হয় তোমার লিপসে কোনো লিপস্টিক নাই, কিছু দেওয়া নেই, মনে হয় লিপ কালারই এরকম।
অসম করছে এই লিপ টিন্টগুলো এইবার, এতটাই ম্যাট। এখন গিয়ে আমি দেখবো ওয়াসিফ কি খাবার দাবার খাওয়াইছে তার মেরে। তারপরে হচ্ছে থিঙ্ক দুজনে মিলে গাড়ি পরিষ্কার করতেছে আর চিল্লে চিল্লি করতেছে।
Hi mama. Mama is not feeling good. তুমি এখানে আসো, তুমি কি করতেছো?
Saying?
মামার কাছে একটু আসো, তুমি আসো একটু মামার কাছে প্লিজ।
What is Mama saying?
ওর কি ইয়ে পড়াইছো, মোজা পরাই দিছো?
না, মোজা পরে নাকি?
পা পা ভিজে ঠান্ডা লেগে যাবে না?
জুতা পরার দরকার ছিল, মোজা পাইতেছিলাম না।
মোজা ইয়াতে ড্রয়ার এইসব তুমি কখনো কিছু পাও না। মামা মামা আসো, অনেক দুষ্ট হয়েছো তুমি, প্লিজ আসো। কি করতেছো তুমি কোনারে দাঁড়ায় দাঁড়ায়? ওর এরকম মাল্টি কালার সব পরা রাখছো কেন? কাপড়ে একটা মাল্টি কালার পরা রাখছো কেন?
পরাইছি কই
কেন কুইক পরাইছো? মাল্টি কালার দেখতে ভালো লাগে না আমার। বাবার কাজ, কোনোটার সাথে কোনোটার মিল থাকে না।
না, এটা
চুলের কি অবস্থা হয়ে আছে তার। মামা মামা পাখি, গত পরশু দিন এই জায়গাটা পরিষ্কার করেছি, এই সবগুলো সেট আপ করলাম।
মুভ মামার কাছে এই গাড়ি আমি মুভ করবো, যা।
তারপরে এই কর্নারটা পরিষ্কার করতাম।
এই জায়গাটা তো পরিষ্কার করে দিতে পারো, পরিষ্কার।
হ্যাঁ, এটা পরিষ্কার করতে হবে। ক্লিন করেছি, ব্রাশ করেছি, বাহিরের মিরর এটা পুরোটা ধুয়েছি আর কি।
Mama, come here.
টুকিটাকি এই এই গত পরশু দিন এগুলো সব করা হয়েছে।
Play with this, play with this, come. Amara.
এই গাছটা ফেলে দেবে, এটা পুরো নষ্ট হয়ে গেছে।
Ammo. No.
নেইবারটা মাশাআল্লাহ এত ভালো, গতকালকে আমাকে হেল্প করেছে, এসে মাটি দিয়ে গিয়েছে।
দেখি। মোজা করেছিল।
আমার কষ্ট হবে দেখে দিতে, ও এসে সুন্দর করে মাটি দিয়ে গেছে, এখানে সিড দিয়ে দিয়ে গেছে আর কি। ওই যে একজন যাইতেছে গাড়ি ক্লিন করতে।
আবার আসতেছো তুমি? কি গান এটা?
এটা ওর গান,
হ্যাঁ,
আমি কিভাবে বলবো এটা কি গান?
কি গান এটা? হ্যাঁ,
আজকে আমার আর গিফট আসবে।
কি গান এটা?
তুমি তোমার মেশিন দিয়ে গাড়িটা ক্লিন করলে তাড়াতাড়ি ভালো, অবশ্য হাত দিয়ে তো করতেই হয়।
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওইটা যেটা দিয়ে স্প্রে করে,
হ্যাঁ, ওটা ইজি অপশন, সময় বাঁচে।
এটা তাড়াতাড়ি করতে। হ্যাঁ, আমি আমার এই হোয়াইট কার্পেটের উপরে বড় এরকম ব্ল্যাঙ্কেট দিয়ে রাখি, সো আমার এখানে প্লে করে, তাহলে নিচের কার্পেটটা একটু প্রোটেক্ট হয় আর কি। আর এটা একটু ঠিক, যদি ময়লা কোনো পানি বা যে কোনো কিছু পড়লে এটা অ্যাবজর্ব হতে হতে আমি এটা উঠে ফেলতে পারি। সো এটা একটা টেকনিক আমার হোয়াইট কার্পেটকে আরও হোয়াইট রাখা। এগুলো আমার অনেকগুলোই আছে আর কি, অল্টারনেটিভ, একটা নষ্ট হলে আরেকটা দিই আর কি। ওইটাতে তেমন প্রয়োজন পড়ে না, ওইটাতে তেমন লাগে না, ওইটার মধ্যেও বেশ একটা যায় না, বসে না। বাট এটার মধ্যে আর কি একটু বেশি খেলাধুলা হয়, because তার এখানে প্লেয়িং থিং, আর এটা একটু আরামও, বসতে আরামই লাগে।
এই জন্য এটা এখানে দেয়া। এটা হচ্ছে বাসার একটা আরেকটা মেসি পার্ট, যেটা কখনো আমি দেখাই না ভিডিওতে। বাট হ্যাঁ, অনেক আপুদের অনেক প্রশ্ন হোয়াইট কার্পেট কিভাবে এত মানে হোয়াইট রাখা যায়। সো যতভাবে আমি ক্লিন রাখতে পারি আমি ততভাবেই রাখি আর কি। সোফা কভারটা কেন জানি আমার ভালো লাগে না, পছন্দ করি না। বাট এইটা আমার কেউ আসলে আমি টান দিয়ে উঠে ফেললাম, বাট সোফা কভারটা সময় লাগে উঠাতে, এটা বেশি সময় লাগে না, টান দিলে উঠে নিলাম, ওয়াশ করে দিলাম। এটা ইজি, ময়লা পড়ছে মনে হলো আমি তাড়াতাড়ি উঠে আমি ওয়াশিংয়ে দিয়ে দিলাম, এটা ইজি টু ওয়াশ আর কি। কড়া রোদ হলে দুই ঘন্টায় শুকায় যায় এরকম। এতক্ষণ আরেকজন ব্রাশ করা শুরু করছে, সে পানি দিয়ে পুরো কাপড় ভিজাইলো, খেললো, তার বাবার সাথে এখন সে ব্রাশ করবে। এনিওয়ে, তুমি এই পেস্ট নিছো কেন? হ্যাঁ, তুমি এই বড় ওরাল বিয়ের পেস্ট নিছো কেন?
আমার কিচেন বেঞ্চ টপে আমি এইটা ইউজ করি। তোমরা যে কোনো মাল্টিপারপাস ক্লিনার ইউজ করতে পারবা আর কি। এটা ডিফারেন্ট ডিফারেন্ট ফ্রেগ্রেন্সে পাওয়া যায় আর কি। সো এটা এই স্মেলটা আমার ভালো লাগে, তাই এটা নিয়ে এসেছে। শেষ হলে নতুন একটা আনবো। Who is coming here? আমরা যদি আর কি একটু যে কোনো সোপ দিয়ে জায়গাটা ধোয়ার পর যেরকম একটা একটা শাইন দেয় না, ঠিক ওরকম শাইন দেয় আর কি, একদম ডিফারেন্ট টাইপের একটা গ্লস দেয়। আর এখানে আমার সবসময় টাওয়াল রেডি থাকে, ড্রাই টাওয়াল, সো এটা আমি এখানে রেখে দেই। Now my kitchen is clean. এটা আর এখন উঠালাম না, কারণ এমা একটু পরে এসে আবার প্লে করবে। আমি এখানে এসে বসলেই ও এখানে এসে প্লে করে আর কি। সো এটা এরকমই থাকবে। আর বাসাতে বললাম ভ্যাকিউম করা অলরেডি, আজকে আর মপ করবো না, আমি আজকে জাস্ট রেস্ট নেবো। ইভিনিংয়ে আবার ভ্লগ স্টার্ট করবো, এখন আর আমি কিছু করবো না। এখন আর কোনো কিছু করার মুডও নেই, আমার মাথা ব্যথা করতেছে already. Someone is enjoying her reading book. তুমি বুক পড়তেছ? আমার কিটি পাই, তুমি একা একা বুক পড়তেছ? Good girl. Okay, you can sleep and read your book. তুমি কি কি পেইন্ট করছো আজকে? অনেক কিছু পেইন্ট করছো মাশাআল্লাহ। আচ্ছা, give me a high five then. Good job. Okay, me? You can put this one here. Everything here. Yes. No, সব রাখো তো। Yes, রাখো। Yes, good girl. হ্যাঁ, everything. Yes, মা। মা মাশাআল্লাহ, আমার কুটু পাখিটা। তাহলে অনেক ভালো করে আদর করে বললে সে করে, নাহলে সে করে না। ওমর অ্যান্ড হানা ছেড়ে দেওয়া সে এটা দেখতেছে। এই যে সে এগুলা পেন্সিল দিয়ে ড্র করছে, এটা আমার ক্লিন করতে হবে। হুম, আমার যে আসলে নোংরা করে না এমন কিছু না, ও ময়লা করে, বাট আমি অনেক ক্লিন করে রাখি। ও করতে থাকে, আমি ক্লিন করতে থাকি। এই টেবিলের অবস্থা তো, এই টেবিলের অবস্থা পুরোটাই বারোটা বাজেছে, বাট আমি এটা নিয়ে এত বদার না।
Good girl. No, সব রাখো। হ্যাঁ, তার রুম গতকালকে তার বাবা পরিষ্কার, তার বাবাই পরিষ্কার করে গেছে, আর আমি তো প্রতিদিনই করতেছি। তার রুমটা একটু তার রুমটা একটু ওপেন আপ করছি, আবার জিনিসপত্র সব সরায় ফেলছি। অল্প জিনিস দেওয়া হয়েছে যাতে সে এখানে দৌড়াদৌড়ি করতে পারে, খেলতে পারে। এই কার্পেটটা আমার ধুতে হবে, এটার অবস্থা খুবই খারাপ হয়েছে, খুবই নোংরা করছে এটা কার্পেটটা এই বাসায়। একটু আগে গিয়ে রেস্ট নিচ্ছিলাম, আমার হুট করে এসে মনে পড়লো আসলে আমার ওর বেডশিটটা চেঞ্জ করা উচিত, কারণ তো শুয়ে থাকে, অনেক ময়লাই থাকে বলতে গেলে, বাচ্চা মানুষ পাড়ায় ময়লা করে, একটু ক্লিন থাকলে ওর জন্যই সুবিধা। কোথায় রাখতেছো? এরপরে ইনসাইড, সে ভিতরে রাখতেছো। হ্যাঁ পড়ে গেছে, ওকে মা will fix later. ওকে কোথায় ছিল ওটা রেখে দাও তো কিউটি, রাখো এটার মধ্যে রেখে তুমি ইয়াতে কাবারটা রাখো। ওকে, আমাদের ছবি এটা আমি ফ্রিজে লাগাই এখন। কি এখানে রাখলে কি হবে? You have to put in the kitchen. সব নিয়ে আসো, সব সব নিয়ে আসো, নিয়ে আসো। I did I have a gift for you. Wow.
না, নিয়ে যাও, নিয়ে যাও।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তুমি খালি গিফট পাও বাবার থেকে। তুমি তুমি কত ফেভারিট বাবার। এটা কি তুমি হানি লাইন দিবে? ইস, happy? Did you say thank you to Baba?
Thank you, Daddy.
Thank you, Daddy.
You are welcome.
Wow, wow.
এটা খোলো সিনজাতু, এটা কি দাও, আমি এটা কাটি। এটা নিয়ে যাও, ঘর পাশে নিয়ে যাও, এটা ভিতরে নিয়ে যাও। Take it inside. Go. Slow down, slow, slowly, okay?
চিন্তা করো।
Yeah.
What are you doing, Ma? What are you doing?
Okay, ঠিক আছে, okay.
আচ্ছা, আগে ভিতরে আসো, পরে সেট করো। তুমি আগে অস্থির হয়ে গেছো, আমার কি অস্থির হবে? Can I see what's inside? That's a helicopter.
Wow.
Let's go.
This one, this one.
Let's go. আসো, নিয়ে আসো। Let's go and see what happens. You stay here. I'll see what happens.
এটা এটা অনেক ইন্টারেস্টিং জিনিস। আমার থেকে ওয়াসিফ বেশি excited. Ooh ooh ooh, wow, Mara, what's this?
আল্লাহ, এটা সুন্দর হয়েছে অনেক, এটা অনেক সুন্দর হয়েছে। আমরা কালকে এটাতে প্লে করবো আমরা। Waters. I'm gonna help me. আর একজন আরেক এমাইরার বন্ধু দেখো না, তোমরা কি তোমরা কি এমাইরার বন্ধুকে দেখো?
হ্যাঁ মা,
ওই যে এমাইরার বন্ধু উপরে দেখো না, দাঁড়ায় আছে কেমনে, নোভা।
গো। তুমি দাঁড়ায় থাকো এখানে। Stand here. Where is your sandal? Okay, ma. Okay. Let it play. Let it work.
সুযোগে কিন্তু পানিতে দাঁড়ায় আছে, ঠান্ডা লেগে যাবে। তোমার ভিতরে ওটা চলুক, সমস্যা নাই, তুমি এর ভিতরে এটা ছেড়ে দাও,
তো যোগগুলো আর কতগুলো দেখলাম না
এগুলো সবগুলো নিয়ে এসো। কিন্তু পানির লাইন দিতে হবে না, তাহলে কি হয় দিব এটা?
হ্যাঁ, মাল্টি কালেক্ট কানেক্টর একটা
তো এটা নিয়ে আসতে হবে। এটার আর কতগুলো দেখেছে, অক্টোপাস ছিল, তারপর একটা ট্রি ছিল, বাট আমি হেলিকপ্টারটা চুজ করেছি আর কি আমার জন্য। ইয়েস, তুমি এখানে আসো, তুমি বাবাকে হেল্প করো। হেল্প বাবা।
Thank you.
Wow, অনেক জিনিস দেখা যায়।
হুম,
পছন্দ করে রেখে আসছিলাম, একদিন গিয়েছিলাম মাঝখানে দেখতে।
এগুলো সব স্যান্ডের টয়।
স্যান্ডেলটা, হ্যাঁ স্যান্ড আয়না দিতে হবে,
Mama, what's this? Tortoise. Turtle. It's a turtle.
But এখন এটা বাইরে দেওয়া যাবে না।
It's a crab. We got a scoop.
এটা দিয়ে হচ্ছে পানি, এটা দিয়ে হচ্ছে পানি বের হয়, তাই না? এই যে মাঝখানে ডাকি, এগুলা এগুলো দিয়ে পানি বের হয় না নাকি
হ্যাঁ হ্যাঁ, এই যেখানে পানি ঢাললে এটা ঘুরবে।
ঘুরতে থাকে? ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই পাশ দিয়ে পানি ঢাললে এটা ঘুরবে।
এখানে একটা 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 দেখলাম যে নিচে পানি সেট করে দেয়, পানি ওরকম পড়তে থাকে যে ওইটার মতো না, এটা আসলো না?
না, ওইটা তো নাই, ওটা ছিল
তো ছবিতে কি দেখায়? ও আচ্ছা না, এটা না,
না, এটা না, ওটা ওইটা হইলে সুন্দর হবে তো।
ওইটা আরেকটা দেখছিলাম তাহলে।
হুম, world, toy world.
Toy world, Sydney সিডনির toy world আসলে অনেক জিনিস পাওয়া যায়, অনেক কালেকশন।
জিনিসটা দেখতে
এখানে এত কালেকশন নেই, বাট এখানে যা আছে তাই থেকে আনলাম আর কি।
খারাপ নাই, আছে ভালো।
হুম, এটার মধ্যে আর কি এক পাশে পানি দেয় আর এক পাশে স্যান্ড দেয় আর কি, তারপরে এগুলো দিয়ে প্লে করে সামথিং এরকম আর কি।
এই বোর্ডগুলো এক পাশে চলবে,
হুম হুম হুম, বাসায় তো আর দেওয়া যায় না, বাসায় দিলে তো শেষ। এনিওয়ে আমরা ইফতারের কাজ শুরু করি।
পালাই দিতে। চলো
বাবাকে একটা হাগি দিয়ে আসো, যাও। বাবাকে একটা বিগ হাগি দিয়ে আসো, যাও। বাবা তোমার জন্য গিফট দিছে সুন্দর।
আগে দেখে
হ্যাঁ,
আমার খেলতে ইচ্ছে করে মাঝে মাঝে।
তো তুমি করো। এই জন্য আমি টয় ওয়ার্ল্ডে যাই না, কারণ বেশি গেলে আমার মাথা গরম হয়ে যায়, তোমার সব কিনে ফেলতে ইচ্ছা করে।
এত খেলনা।
দিও, ওরে না দিলে কারে দিব আমি? তো সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করবে না, ও পরোটা বানাবে আর কি। ইয়োগার্ট দিল, আর হচ্ছে বাটার চিকেন নিয়ে আসছে। সে এখানের খুবই পপুলার, এখানের খুবই পপুলার একটা শপ, ডানফে না নাম, ডানফেই, হ্যাঁ, ওখান থেকে সে বাটার চিকেন নিয়ে আসছে, সে পরোটা বানাবে।
হুম।
সো আজকে আমার হচ্ছে রিল্যাক্স ডে, জাস্ট নর্মাল যেভাবে বানায় পরোটা ভাবে, সে মনে ইয়োগার্ট অ্যাড করলো আর কি। সে আবার এক্সপার্ট হয়ে গেছে এগুলো বানানোতে। বাসায় বাসায় কিন্তু রান্না আছে, বাট তারপরও সে বাটার চিকেন নিয়ে আসছে, কারণ সে আজকে পরোটা দিয়ে খাবে, সেই বানাবে। ওকে ফাইন, সে বানাক। সল্ট,
হুম।
যে আরেকজন আসছে, একটু পরপর নিয়ে চলে যায়। তুমি তোমার নতুন প্লে জিনিস দিয়ে খেলো, you can play over there. তোমরা ভাবতে পারো ওয়াসিফ কেন যে উল্টা টি শার্ট পরছে, কারণ ওই নামাজ পড়বো তো এই জন্য উল্টা টি শার্ট পরছে। তাহলে তোমরা আবার আমাকে মেসেজে কমেন্টে লিখবা উল্টা টি শার্ট, উল্টা টি শার্ট, উল্টা টি শার্ট, তাই আমি বলে দিলাম আর কি তোমাদের। বসে বসে খাইতেছে। তোমার মেয়ের কাপড় চেঞ্জ করতে করতে আজকে আমি টায়ার্ড হয়ে গেছি, বারবার ভিজাইতেছে, যা মন চায় তাই ময়লা করতেছে।
কেন?
আমার don't do this, দাঁত ভেঙে যাবো কিন্তু তোমার। দিতে পারি, ঠিক আছে,
হুম।
শুধু কি ওয়ান ওয়ান স্পুনই আর কি,
হ্যাঁ, one table spoon.
One table spoon. এখানে কি কি দিছো? অয়েল দিছে ওয়ান টেবিল স্পুন, তারপরে আটা কতটুকু দিছো?
হুম। আটা হচ্ছে থ্রি কাপস।
এই যে আমাদের এই কাপের থ্রি কাপস, মানে পরোটা বানাতে যতটুকু লাগে আর কি। আর ইয়োগার্ট কতটুকু দিছেন?
এটা আমাদের দুইজনের জন্য তো। আর এমারা এমারা তোমার আর আমার।
এমারা খাবে মনে হয়, এমারা পরোটা লাইক করে।
ইয়োগার্ট ইয়োগার্ট দিছি হচ্ছে গিয়ে ওয়ান কাপ।
হ্যাঁ, ওয়ান কাপ, এই কাপের, এই কাপের ওয়ান কাপ, এই কাপের ওয়ান কাপ, অনেক তো ইয়োগার্ট তাহলে।
হুম হুম ওয়ান কাপের থেকে একটু কম। হুম হুম
আর দিছে বেকিং পাউডার,
বেকিং পাউডার, হ্যাঁ, টেন গ্রাম।
এটা টেন গ্রাম। ইনশাল্লাহ কাল যদি শরীর ভালো হয় তাহলে কাল টুনা কাবাব বানাবো, ঠিক আছে?
আচ্ছা।
টুনা কাবাব আমাদের স্টাইলে আর কি, আমরা একটু অন্যরকম ভাবে বানাই। দেখছো তোমার মেয়ের কাহিনী? শেফ, আর এটা ওয়াসিফ হতেছে আমাদের বাসার chef,
Do not share recipe.
খারাপ।
Recipe.
আর আর এবারে হইতেছে ওয়াসিফের অ্যাসিস্ট্যান্ট শেফ। বাবা কি করে?
বাবা কি করতেছে?
আমার ইয়ে কই বেলুন?
তোমার বেলুন তোমার মেয়ে নিচে রেখে আসছে। দেখি বাবা করে। আরে মায়েরা তো এখন সারাদিন আজকে কালকে তো এগুলি ডলাডলি করবো, দেখো না তুমি। See how Baba nicely do. ঠিক ঠিক মতো বেলেও নাই, ডাইরেক্ট বক্স বানাই দিছে। মাম্মা ড্যাডি, এই দাঁড়া, সে বেলার জন্য ওখানে গেছে, বুঝছো নাকি? আরে আরেকটা আছে আমাদের বাসায়? না, আমাদের বাসায় একটাই তো মনে না। ওয়াসিফ মাশাআল্লাহ ভালোই বানাইতে পারে পরোটা, কারণ সে পরোটা খাওয়ার জন্য তার জীবন চলে যায়। সো সে রাত বারোটা বাজলো তার পরোটা খাইতে মন চায়, সে উঠে পরোটা বানায় খাবে আর কি।
এরকম করলে আমি কনসেন্ট্রেট কনসেন্ট্রেট করতে পারি বলো? আমারটা কিভাবে স্কোয়ার করবো আমি? আমার এখানে দেখো না কেমন করতেছে।
হইতেছে তো, হইতেছে তো, আস্তে আস্তে করলেই হবে। হ্যাঁ হইছে, সুন্দর হয়েছে তো।
শুধু তো হবেই, আমি বানাই না সবসময়।
ইস, তার বাবা তাকে এখানে করতে দিচ্ছে, নাহলে সে আর আমাদের শান্তি দিবে না। ওই যে this one, ওটা তো বাবা করবে, তুমি এখন এটা স্পুন দিয়ে করো। কি ড্যাডি কি এরকম গোল তো আমাদের বাসায় কিছু নাই, নাহলে ওরা দিতাম এটা আমি আরেকটা করতে। তুমি অনেক ভালো কাজ করতেছো, কিপ it up.
মায়েরা না,
তুমি
আমি আমি তো সবসময় ভালো বানাই।
নিজেরটা নিজেই বলবো, তার প্রশংসা নিজেরটা নিজেই করবো।
তুমি এটা দেখো মাপলে সব সমান পাবে, চার কোনা
মেজার করলে সমান লাগবে না, বাট সুন্দর হয়েছে। ঘি দিব একটু তোমার গুলোতে?
সবগুলো দিয়ে দিতে, আমারগুলো দিতে হবে না।
ভালো কথা, ঘি আনতে হবে আমাদের, ঘি শেষ হয়ে গেছে। পরোটা কিন্তু একটা হয়ে গেছে,
কেমন হইতেছে?
আরো তেল দিব?
তেল তো মনে হয় একটু দিতে হবে।
এটা সুন্দর হয়েছে।
প্রথমটা মনে হয় ঘি দেওয়া দিয়ে শক্ত হয়েছে।
ঘি দেওয়াতে কি শক্ত হয় নাকি? খাওয়ার পরে বোঝা যাবে কেমন হচ্ছে। থার্ড ওয়ান দিতে হবে, থার্ড ওয়ানটা দিয়ে দাও।
Thank you. Time কত হয়েছে? এই হচ্ছে আমাদের ইফতার আজকের, পরোটা আর বাটার চিকেন। দেখতে তো সুন্দরই হয়েছে। সেটা রেডি করতেছে, নরম হয়েছে,
পরোটাটা নরমই হয়েছে মোটামুটি, দেখতে তো নরমই লাগে, খেতে কেমন লাগে আমি জানি না।
আচ্ছা ভালোই হবে। আমরা এখন একটু শান্তি মতো বসে খাবো, এখন আমি আর কোনো ফিল্ম করবো না, ফিল্ম করার মুডে নাই আমি এখন। আমি এখন রেডি করতেছি সবকিছু।
পরোটা দিব।
হ্যাঁ দাও। তো ওয়াসিফ চা বানানোর জন্য সব রেডি করছে। চা খেয়েই আমি একটু ঘুমাবো, কারণ আমার শরীরটা ভালো লাগছে না। ভেবেছিলাম যে ওয়াসিফ চা বানাবে, আমি তোমাদের সাথে দেখাবো, তারপরে ব্লগ শেষ করবো, বাট আমার আসলে আর কোনো এনার্জি নেই কথা বলার, তাই আমি এই ব্লগ এখানেই শেষ করেই দেই আপুরা। আমাদের দেখা হবে নেক্সট ব্লগে। আমার জন্য দোয়া করো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। সবাই ভালো থাকো, খোদা হাফেজ, বাই।